Hello guys, welcome to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি, হ্যাঁ, তোমাদের সবার দোয়া এবং ভালোবাসায়। তো আজকে নিয়ে মানে অনেক দিন পরে একটা বড় ভিডিও যাচ্ছে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। তো তোমরা আশা করি দেখবে, দেখলে ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে কিন্তু। তো চলো আমি বিকালে অবশ্য একটু আজকে আমাদের কম্পিউটার ক্লাস থেকে আমরা একটু হালকা মানে নাস্তা করব সবাই মিলে একসাথে। তো সেখানেই যাচ্ছিলাম ওখানে। তো আমরা সবাই একসাথেই অটোতে ছিলাম, দুটো তিনটে অনেক মানুষ ছিল, তো যে যার মতো বাইক আছে যাদের তারা বাইক নিয়ে যাচ্ছিলো। তো এখানে কিন্তু মজা, মানে সবাই মিলে কথা টথা বলতে যাচ্ছিলাম। আর এখানে সূর্যটা এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর যে বলার বাহিরে, আর এত ভালো লাগতেছিল, আমাদের কিন্তু খুবই ভালো লাগতেছে। আর যাই হোক, সবাই মিলে যখন কোথাও ঘুরতে যায় বা কিছু বা একটা ভালো লাগে কাজ করে বা একটা সবার কাছে একটু মজা লাগে। আর আমরা যেখানে যাই না কেন, আমরা তিন বান্ধবী এক জায়গায় বসবো, মানে তিনজন বাঁধন ছাড়া হওয়া যাবে না, তিনজন একসাথেই কথা বলবো, মানে আমাদের কথা ফুরায় না। আর আমাদের সামনে যারা ছিল তারা হলো আপু, তারা অনেক বড়, মানে তারাও মনে হয় অত কথা বলে না একসাথে, যেটুকু আমরা বলতেছি। তো এখানে একটু ভিডিও ক্লিপ নিতে একটু মানে ক্যামেরাটা ঘুরে গেছিলো, কারণ আমার বান্ধবী আমার ছবি মানে ভিডিও করতে দিবে না, সে বলতেছে আমাকে নিস না, ক্যামেরায় নিস না বান্ধবী, তাও আমি নিছি। তো যাই হোক, এখানে ভাড়া দিতেছিলাম, মানে অটোতে আসছে, যে যার ভাড়া দিতেছে। তো যাই হোক, যেটা করে আর এখানে আমরা ঢুকবো, এটা রেস্টুরেন্টের নাম হলো গরিবের জুস বার। প্রথমে এইটা বললে আমি না মজা পাইছি, মানে আমি বুঝতে পারিনি এটা গরিবের জুস, আমি ভাবছি পোলের পাশে গরিবের জুস বার, আমি এটা কি আমার নাম হয় নাকি? আসলে না, নামই এটা যে গরিবের জুস বার, জুস বার। তো দেখতেছি, দেখতে অনেক ভালোই লাগতেছে। তো এখানে ভাবতেছি আমরা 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 একটু কেমন জানি যে যাবো কি যাবো না, না আগে বাইরে থেকে ছবি তুলবো, মানে ওখানে পোলের পাশে একটা সুন্দর একটা ছবি তোলার জায়গা আছে, ওখান থেকে তুলবো নাকি ভিতরে ঢুকবো, সেটাই ডিসিশান করতেছি দাঁড়ায় দাঁড়ায়। তো কম বলতে না বলতেই কিন্তু আমরা বাইরে, মানে বাইরে থেকে আগে ছবি তুলছি, কেননা সেখান থেকে অনেক সুন্দর একটা পরিবেশ মনে হইতেছে কি যে না আমরা একটু পিছনে একটু গাছপালা আছে মনে হচ্ছে, জঙ্গল জঙ্গল ফিলিংস আছিল। তো যাই হোক, তারপরে ছবি টবি তুলে এখন ভিডিও ভিতরে ঢুকবো, সেখানেই দেখা আর দেখি আমরা তো সবাই টাকা দিছি, কী খাওয়া দাওয়া হবে সেটাও আমরা জানি না, স্যার ডিসাইড করবে। তো যাই হোক, সবার দিকে প্যাকেট চলে আসছে, আর আমরা তিনজন বসি, সামনে ভাইয়ারা আমার বসছে এখানে। অবশ্য আমরা এত কথা বলি, এত কথা বলি যে মানে আমাদের আপুরাও আমাদেরকে এড়ায় চলতেছিল, বলতেছিল ওদের পাশে বসলে মাথা ব্যথা করবে, সেজন্য বসে নাই। তো এখানে ওই ভাইয়ারা ওইখানে জায়গা না পেয়ে এখানে বসছিল। তো যাই হোক, তো এখন বলতেছে কে কয়টা প্যাকেট পাইছে বা পায় নাই, সেটাই এখানে বলতেছিল যে কে কয়জন আসছে কি নাকি। অনেকেই স্টুডেন্ট, মানে আমরা প্রথম ব্যাচ ছিলাম, প্রথম ব্যাচ নাকি দ্বিতীয় ব্যাচ জানি না, বাট অনেকেই আসছে দেখেন যারা যারা ছিল। আর এখানে জুসও রাখছে, এটা কিসের জুস অবশ্য মনে নেই আমার এটা। তো যাই হোক, সবাই এখন বসে আলাপ আলোচনা করতেছে, আবার ক্যামেরাও নিয়ে আছে ছবি টবি তোলার জন্য। কিন্তু এখান থেকে একটা হয়েছে কি, আমার ছবি তুলছে কি জানি মানে না জানে, তো এটা দেখছিলাম। পরে এটা নিয়ে আবার আমার বান্ধবী আবার তাকে অনেক কথা বলছিল, মানে আমার আর আমার বান্ধবীর ছবি তুলছে ক্যামেরা দিয়ে। আমরা আবার ক্যামেরা ট্যামেরা থাকলে সেখানে থাকি না, মানে তো সবাই যদি সবাই একসাথে দাঁড়ায় তুলে আমরা সেখানে থাকি না, মানে আমরা একটা অন্য গ্রহের মানুষ বললেই চলে। তো বান্ধবীরা খাওয়া শুরু করছে, আমায় বলতেছে তুই খাবি না, তাই আমি বলতেছি কি ইউটিউবার তো যেখানেই যাই সেখানেই ভিডিও। তাই আমি বলছি হ্যাঁ এটা তো বলতেই হবে। আর এখানে ওখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে সবাই। তো আমাদেরকে ডাকতেছিল স্যারে, তো আমরা যাই নাই, আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে নিজেদের মতো নিজেরাই ছবি তুলতেছিলাম। তো যাই হোক, আর এখানে দুইজন ছোট ছোট বাচ্চা কাজ করতেছিল। আমার না দিকে খুব খারাপ লাগছে যে এত ছোট বাচ্চা কাজ করতেছে। আমার বান্ধবীও বলতেছিল, আমরা এই নিয়ে কথা বলতেছিলাম যে এত ছোট ছোট বাচ্চা, মানে মানুষকে দেখলে মনে হয়। তো যাই হোক, এখন আমরা বেরোবো। তো স্যারকে বলতেছিলাম যে এখন আমরা যাবো কোচিংয়ে, যেখানে আমাদের মানে ক্লাস করায়, সেখান থেকে মানে এটা নিয়ে কম্পিউটারে কোর্সের করাচ্ছি যে সেটা নিয়ে তারপরে বাড়ি ফিরবো। ভিডিওটা কেমন লাগবে সবাই জানাবে, ভালো লাগলে like, comment, share and subscribe করে কিন্তু সবাই পাশে থাকবে। আর তোমরা কিন্তু সবাই কমেন্টে কমেন্ট করবে, অনেক অনেক কমেন্ট করবে, আমার অনেক ভালো লাগে।